বজবজের দশম শ্রেণীর ছাত্রের আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় দুটি স্বর্ণপদক। বজবজ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের নস্করপাড়ার বাসিন্দা যোধপুর পার্ক বয়েজ স্কুলের দশম শ্রেণীর ছাত্র সুস্মিত নস্করের আন্তর্জাতিক স্তরে এই নিয়ে স্বর্ণপদকের সংখ্যা 2, যার একটি অনুষ্ঠিত হয়েছিল 2024 সালের ডিসেম্বর মাসে ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের উদ্যোগে বিশাখাপত্তনমে। সেখানে যোগা বিশ্বকাপে 14 থেকে 17 বছর বয়সী ইভেন্টের একটিতেই অংশগ্রহণ করে পায় স্বর্ণপদক। অপরটি পায় সিঙ্গাপুরের 6 থেকে 8 জানুয়ারি অনুষ্ঠিত হওয়া এশিয়া যোগা ফেডারেশনের উদ্যোগে 10তম এশিয়া কাপে। মোট 12টি দেশে 50 জন প্রতিযোগীর মধ্যে সুস্মিত যোগা ট্রেডিশনালে পায় স্বর্ণপদক। এছাড়াও আর্টিস্টিক সোলোতে একটি রূপোর পদক এবং যৌথভাবে আরও একটি রূপোর এবং একটি ব্রোঞ্জ পদক পায়। জাতীয় স্তরে পুরস্কারের সংখ্যাও প্রায় অনেক। ডিস্ট্রিক্ট, স্টেট এবং জাতীয় স্তরে কৃতকার্য হয়ে আন্তর্জাতিক স্তরেও সে সুনাম অক্ষত রেখেছে। 7 বছর বয়স থেকেই যোগের প্রতি টান সুস্মিতের। বাবা স্বপন নস্কর প্রাইভেট ফার্মে কর্মরত হওয়ায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য প্রায় বরাবরই আর্থিক সমস্যার মধ্যে পড়তে হয় সুস্মিতের পরিবারকে। তাই পরিবারের আবেদন, সুহৃদয় কোনো ব্যক্তি বা সংস্থা তাদের যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তবে এই মর্মে বজবজ বিধানসভার তৃণমূল বিধায়ক অশোক দেব এবং পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্তের নাম উল্লেখ করতে ভোলেননি। পরিবার জানিয়েছে, বিধায়ক এবং গৌতম বাবু নানাভাবে এই পরিবারকে সাহায্য করেছে। যোগ এবং পড়াশোনা ছাড়াও সুস্মিতের আঁকতে ভালো লাগে, তবে বর্তমানে সময়ের অভাবে তার হয়ে ওঠে না। সুস্মিত নস্কর আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের নাম উজ্জ্বল করায় গর্বিত তার পরিবার, গর্বিত সমগ্র বজবজের আপামর জনগণ।
সুস্মিত নস্কর।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
কোন school?
Jodhpur park boys school.
তুমি কিসে গোল্ড মেডেল পেয়েছো?
আমি 10th Asian yoga ফেডারেশনে আমি সিঙ্গাপুরে হয়েছিল, আমি ওখানে গোল্ড মেডেল পেয়েছি, দুটো সিলভার পেয়েছি এবং একটি ব্রোঞ্জ পেয়েছি।
কটা দেশের কত মানে ইয়ে অংশগ্রহণ করেছিল?
ওখানে টোটাল 12টা দেশ অংশগ্রহণ করেছিল।
আর অংশগ্রহণকারীর সংখ্যা?
অংশগ্রহণকারী সংখ্যা অ্যাপ্রক্স 50।
এটা মানে কি পরীক্ষা হয়ে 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 এতে ফাইনাল হলো ওখানে?
হ্যাঁ, ফার্স্টে আমাদের ডিস্ট্রিক্ট হয়েছিল, ওর পরে স্টেট খেলেছি, স্টেটের পর ন্যাশনাল, ন্যাশনালের পর এশিয়ান গেমস।
এটা কোথায় হয়েছিল?
এটা সিঙ্গাপুরে হয়েছিল।
কতদিনের প্রোগ্রাম ছিল এটা?
6 থেকে 8 তারিখ।
তোমার আলাদা করে কারো কাছে শেখো?
হ্যাঁ, আমার টিচারের নাম ডক্টর ইন্দ্রাণী প্রামাণিক, দিলীপ রায় এবং বিট্টু নস্কর।
এটা কোথায় ওনারা ইয়ে করেন?
এটি সোনারপুরে গ্রিন পার্ক। আমার ইনস্টিটিউশনের নাম ভার্বি আর রে অফ লাইফ।
যোগ ছাড়া আর কি কি হবি আছে?
যোগ ছাড়া আর এমন তো কোনো হবি নেই।
পড়াশোনা তো।
হ্যাঁ, ও তো স্কুলে যায়, স্কুল থেকে ও যখন যোগা ক্লাসে যায় আমাকে যেতে হয় রাত্রে, আমি একা ওকে নিয়ে বাড়ি আসি। হ্যাঁ, তার জন্য ও এসে আবার ওকে বাড়িতে প্রাইভেট দিয়ে পড়তে হয় রাত্রেবেলা। হ্যাঁ, এর জন্য ও খাটে, ওর সাথে সাথে মা বাবা আমরা তো আমার ওর সঙ্গে সময় দিতে হয়।
ওর ডেলি রুটিনটা কি?
ডেলি রুটিন, সকালে স্যার আসেন বাড়িতে, প্রাইভেট পড়ে টড়ে স্কুলে যায়। সকালে গিয়ে স্কুল থেকে সকাল 9:37-এ ট্রেনটায় যায়, গিয়ে ওখান থেকে ক্লাসে প্র্যাকটিসে যায় ব্যায়ামের।
সকাল কটায় বেরোয়? হুম।
ওখান থেকে 5টা থেকে প্র্যাকটিস হয়, করে টরে রাত্রে বাড়ি আসতে আসতে 11:30 11টায় বেজে যায় রাত্রে।
সেক্ষেত্রে ওর পড়াশোনায় কোনো এফেক্ট হচ্ছে না?
না, ওই এসে রাত্রেবেলা এসে কভার করে নেয়।
না, আবার তো সে সকালে উঠতে হয়।
হ্যাঁ, আবার সকালে ওঠে।
প্র্যাকটিসে কোথায় যায়?
প্র্যাকটিসে সোনারপুর যায়।
তারপরে সারাদিন তো ওর সাথেই আপনাকে থাকতে হয়।
হুম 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 হুম।
সপ্তাহে কদিন ক্লাস হয়?
সপ্তাহে 3 দিন অফলাইন ক্লাস হয়, একদিন অনলাইন ক্লাস হয়।
এই যে আপনার ছেলের এই যে একটা স্বীকৃতি পেল, কি বলবেন, কেমনভাবে দেখছেন?
সাফল্য পেয়ে কেমন লাগছে?
দেখুন, মা বাবা হয়ে তো খুব ভালোই তো লাগে যে আমার ছেলে মানে এশিয়া কাপ, 10th Asia cup হয়ে ইন্ডিয়ার হয়ে প্রতিনিধি হয়ে ইন্ডিয়ার নাম উজ্জ্বল করেছে, সেটা তো আমাদের মানে প্রতিটা বাবা মারই তো ভালো লাগে।
বজবজ থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.